জয় সত্য সনাতন। আজকের ভিডিওটা এভাবেই শুরু করলাম। Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ। আজকের ভিডিওটা এভাবে কেন শুরু করলাম সেটা অবশ্য একটা বিশেষ কারণ আছে। কারণ আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে আমাদের সনাতনীদের জন্য কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ স্থান। এটা একটা তীর্থস্থান। এটা হচ্ছে যেখানে প্রথম, এটা সেই জায়গা যেখানে প্রথম দুর্গাপূজা করা হয়েছিল। মর্ত্যে প্রথম দুর্গাপূজা এই জায়গাতেই করা হয়েছিল বলে ধারণা করা হয়। তো এটা একটা তীর্থস্থান। তো আমরা আজকে সবাই মিলে চলে এসেছি এখানে। এই যে শ্রেয়াসের পাপা, আমার শ্রেয়াসও কিন্তু পায়ে হেঁটে তীর্থস্থানে দর্শন করতে এসেছে, সেও পায়ে হেঁটে উঠছে। এটা কিন্তু পুরাটাই একটা পাহাড়, অনেক খাড়া উঁচু একটা পাহাড়। তো এখানে কিন্তু এই যে সিঁড়ি করে দেওয়া হয়েছিল, কিন্তু আগে কিন্তু এখানে এই সিঁড়িগুলো ছিল না। তো এগুলো বেশ কয়েক বছর আগে এই সিঁড়িগুলো করা হয়েছে। এটা হচ্ছে বোয়ালখালীর মধ্যে, এই জায়গাটার নাম করলডিঙ্গার পাহাড় বলে এটাকে। তো এখানে অনেকগুলোই সংস্কারের কাজ করা হয়েছে, যেহেতু অনেক দর্শনার্থীর আগমন ঘটে এখানে, তো সবার একটু বিশেষ অসুবিধা হয় পাহাড় বেয়ে উঠতে। তো সিঁড়িগুলো করে দেওয়াতে সবাই খুব সহজেই উঠতে পারে, যদিও বা সিঁড়ি ভাঙতেও অনেক কষ্ট হয়। তো সবাই আসছে দেখুন, সামনে শ্রেয়াসের পাপা শ্রেয়াস আর আমার বোন শিবানী, আর পেছনে আছে শ্রেয়াসের পাপার কলিগ তাপস দাদা, তাপস দাদার ওয়াইফ সেতু, আর ওনার মেয়ে প্রিয়শ্রী। তো আমরা সবাই মিলে আসছি। এখানে কিন্তু আরও অনেক দর্শনার্থী আছেন, দেখুন আমাদের সাথে উঠছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমাকে একটু দেখে নিন। আজকে কিন্তু আমি শাড়ি পরে আসিনি, যদিও বা মন্দিরে কিন্তু শাড়ি পরে আসা উচিত। সব কিছুর একটা নিজস্ব একটা মানানসই বিষয় থাকে, সেটা পোশাক আশাক হোক, সাজগোজ সব কিছু মিলিয়ে। কিন্তু আমি আসলে শাড়ি পরে আসতে পারিনি, কারণ আমরা একটা বাইকে করে তিনজন এসেছিলাম। তো যদি শাড়ি পরে আসতাম তাহলে বসতে একটু অসুবিধা হতো, তো সেটা চিন্তা করে কিন্তু আর শাড়িটা পরে আসিনি, এভাবে সালোয়ার পরে চলে এসেছি। তো যাই হোক, মনে আসলে ভক্তি থাকলেই হলো। কিন্তু তারপরে আমার কাছে একটু আনইজি লাগছিল, কিন্তু তারপরে আসলে কিছু করার ছিল না। অবস্থা বুঝে সবসময় ব্যবস্থাটা নিতে হয়, তো আমিও ঠিক তাই করেছি, অবস্থা বুঝে ব্যবস্থাটা করেছি, তাই শাড়ি পরে আসতে পারিনি। সবাই শাড়ি পরে এসেছে, আমার কাছে সেজন্য একটু বেশি আরও একটু আনইজি লাগছিল। তো যাই হোক, কিছু করার নেই, ওভাবে ম্যানেজ করে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো স্টলও আছে ছোটো ছোটো, এগুলো কিন্তু শুধু দিনের বেলাতেই থাকে, যতক্ষণ দর্শনার্থীরা থাকেন আর কি। এগুলো দর্শনার্থীরা চলে যাওয়ার পরপরই এগুলো বন্ধ হয়ে যায়। তো দর্শনার্থীরা কিন্তু বিশেষ করে আসে, এটা যেহেতু একটু নির্জন এলাকা, এখানে কিন্তু আগে প্রচুর ডাকাতি হতো, যদিও বা কালক্রমে আস্তে আস্তে অনেকটা কমে গেছে, কিন্তু এখনও যে হয় না তা কিন্তু নয়। সুযোগে পেলে এখনও কিন্তু অনেক সময় এখানে ডাকাতি হয়। তো সেজন্য দর্শনার্থীরা কিন্তু এখানে সন্ধ্যার পরে থাকে না, তারা বিশেষ করে আসে পুজোর সময়। পুজোর সময় এসে তারপরে ভোর দিনের আলো থাকতে থাকতেই চলে যায় আর কি। আর এই যে ইনি হচ্ছেন, আপনাদের প্রথমেই দেখিয়ে দিই, ইনি হচ্ছেন মেধস মুনি, যিনি এখানে এই আশ্রমটা বা এই মন্দিরটা তৈরি করেছেন। তো এনাকে সবার প্রথমে কিন্তু এনার মন্দিরটাই রয়েছে, তো আপনারা সবাই একটু দর্শন করে নিন, যদিও বা গ্লাসের জন্য খুব ভালো ফুটেজটা আসছিল না। তো এখানে কিন্তু চায়ের স্টলও আছে অনেকগুলো, তো দেখতেই পাচ্ছেন। তো আমরা চলে যাচ্ছি মূল মন্দিরে চলে যাব। এখানে কিন্তু পুরো পাহাড়ের গায়ে অসংখ্য মন্দির আছে ছোট বড়, যদিও বা সেগুলো দর্শন করতে একটু সময় সাপেক্ষ এবং একটু কষ্টসাধ্য, যেহেতু পাহাড় বেয়ে বেয়ে যেতে হয়।
এখানে এরা আসছে, এরা কার সাথে আসছে?
তো আজকে দেখি আপনাদের সাথে কতটা শেয়ার করতে পারি, আজকে যতটা শেয়ার করতে পারি করব, বাকিটা অন্য আরেক সময় এসে পুরো সবগুলো মন্দিরই আপনাদের সাথে শেয়ার করব।
মাসি আসছে নাকি? মাসি আসছে নাকি?
আজকে কিন্তু আমরা একটু দেরি করে এসেছি, অন্য সময় পূজা দেওয়ার থাকলে আমরা তাড়াতাড়ি চলে আসি। তো আজকে একটু আস্তে আস্তে লেট হয়ে গেছে, কারণ আজকে আসার কিন্তু এটা খুব হুট করে আসা হয়েছিল। আর এই পাশে কিন্তু আছে সীতা মন্দির, যেখানে বলা হয় মা সীতা বা ভগবান রামচন্দ্র যখন বনবাসে এসেছিলেন তখন তারা এখানে এসেছিলেন এবং তারা এখানে তাদের জীবনযাপন করেছিলেন।
না বাজি রোদ এখানে।
এখানে সীতার পাটাও আছে ধারণা করা হয়, এবং একটা সীতা পুকুরও কিন্তু আছে যেখানে পুণ্যার্থীরা দর্শনার্থীরা যেখানে তীর্থ করতে আসলে যেখানে স্নান করেন আর কি।
পানি আছে তো, এখানে আছে তো। গরম গরম হয়ে গেছে আর কি,
তো এটা হচ্ছে এই পাশ দিয়ে যেতে হয়। তো এখানে গেলাম না, প্রথমে আজকে আপনাদেরকে মূল মন্দিরে নিয়ে যাব। তো উপরে কিন্তু এই যে মূল মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের শুরুতেই উঠতেই কিন্তু প্রথমে আপনারা একটা মাতৃমুখ দর্শন করতে পারবেন, যেটা মন্দিরের চূড়ায় আর রয়েছে মাতৃমুখটা খুব সুন্দর। আর এই যে মূল মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে পুরো মন্দির চত্বরটা দেখুন, অনেক বড় কিন্তু মন্দির চত্বরটা। এটা কিন্তু পুরাটাই পাহাড়ের উপর। আমরা যে এখন যেখানে আছি এটা কিন্তু একদম পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ায়। তো এখানে এই যে মন্দির করা হয়েছে, পাহাড়ের চূড়াতে মন্দির করা হয়েছে। অনেকগুলো ছোট ছোট মন্দিরই কিন্তু এখানে আছে। আর বিভিন্ন পাহাড়ের গায়া বেয়ে বেয়ে বিভিন্ন পাহাড়ের চূড়ায় চূড়ায় এক একটা মন্দির করা হয়েছে। কোথাও শিব মন্দির, কোথাও কামাখ্যা মন্দির, কোথাও কালী মন্দির, তো অনেকগুলো মন্দির আছে। যদিও বা আজকে যেহেতু আমরা দেরি করে এসেছি আর আসার কোনো প্রোগ্রাম ছিল না, তো তাপসদা বলাতে হুট করে চলে এসেছি, মানে শ্রেয়াসের পাপার কলিগ বলাতে হুট করে চলে এসেছি। তা আজকে সবগুলো মন্দির আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে দেখুন, ইনি হচ্ছে এখানের পূজিত দেবী, যাকে এখানে পূজা করা হয়। এটাই হচ্ছে সেই দেবী, সেই মা, মা দুর্গা। তো এটা কিন্তু আসলে খুবই একটা প্রতীক্ষ মন্দির। এখানে কিন্তু অনেকেই তাদের অনেক মনস্কামনা পূরণের জন্য অনেক আর্জি করে মায়ের কাছে। আর এই যে এখানে কিন্তু আমরা এখন প্রসাদ খেতে বসেছি। তো আমি শ্রেয়াস দুষ্টুমি করছিল বলে শ্রেয়াসকে দেখছিলাম, আর শ্রেয়াসের পাপাকে বললাম তুমি আগে খেয়ে নাও, তারপর আমি প্রসাদ পাবো। তো যাই হোক, শ্রেয়াসের পাপারা প্রসাদ খাচ্ছে, আর আমি একটু আপনাদেরকে এখানে 4-5টা ভিডিও করে দিচ্ছি। আপনাদেরকে শুরুতেই বলেছিলাম অনেকগুলো কিন্তু ছোট ছোট মন্দির আছে।
পাপা,
আর এই মন্দিরটাকে কিন্তু সবাই চিনে, মেধস মুনির আশ্রম বলে।
পাপা
যে এই শুরুতে আপনাদেরকে যেই মন্দিরটা দেখিয়েছিলাম, যে মেধস মুনির মন্দির, তো এটাকে পুরোটাকে কিন্তু বলা হয় মেধস মুনির আশ্রম, যেহেতু এটা উনি প্রতিষ্ঠিত করেছিলেন।
কি করছো তুমি? পড়ে যাবে না তুমি?
তো যাই হোক, আর এখানে দেখুন আমার শ্রেয়াস অনেক দুষ্টুমি করছিল। আর এই যে এটা হচ্ছে একটা কালী মন্দির, এটা হচ্ছে মূল মন্দিরের খুব কাছে এটা, তাই সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু অনেক বড় একটা মায়ের বিগ্রহ, যদিও বা সেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, একদম পুরা কিন্তু ছাদ ছুঁই ছুঁই অনেক বড় একটা মায়ের বিগ্রহ কিন্তু এটা, আপনারা একটু আন্দাজ করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এত বড় মন্দিরটার পুরো ছাদটা কিন্তু বিগ্রহটা ছুঁই ছুঁই একদম, মানে অনেক বড় একটা বিগ্রহ। তার এই যে চারপাশে দেখুন, এটা পুরোটাই কিন্তু এই যে গাছপালা দিয়ে ঘেরা এই মন্দিরটা, খুবই একদম নির্জন একটা জায়গা। এই যে দেখুন, খুব সুন্দর চারপাশটা একদম। তো আমরা একটু এপাশ ওপাশ ঘুরতে ঘুরতেই কিন্তু প্রায় একদম বিকেল হয়ে গেছে, চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর এখন মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছিল, তো এখন কিন্তু আবার এই যে খুলে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে মায়ের মুখটা আবার একটু দর্শন করে দিই সরাসরি। আর ইনি হচ্ছেন এই যে মন্দিরের পুরোহিত মশাই। এই যে মাত্র মন্দিরটা এখন আবার খোলা হয়েছে, এটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সবাই একটু মায়ের মুখটা দর্শন করে নিন এবং যার যা আর্জি মায়ের কাছে জানিয়ে নিন, কারণ আসলে মা তো কোনো মন্দিরে আবদ্ধ থাকে না। তো মানুষের তারপরেও তার ভক্তিটা প্রকাশ করার জন্যই কিন্তু মন্দিরে আসে, কিন্তু কোনো দেবীকে তার মন্দিরে আবদ্ধ করে রাখা যায় না। তো সবাই মাকে একটিবার দর্শন করে নিন। তো আমরাও এখন কিন্তু চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বারবারই বলছিলাম এখানে কিন্তু সন্ধ্যার পরে থাকা যায় না, সন্ধ্যার আগে আগে আমাদেরকে চলে যেতে হবে। তো আমরা সেজন্য চলে যাব এখন, আর বেশিক্ষণ থাকবো না এখানে। তো এই যে চলে এসেছি বাইরে আমরা। তো এই যে আপনাদেরকে আরেকটু মন্দির চত্বরটা আরেকটু করে দেখিয়ে দিই, পুরো মন্দির চত্বরটা। তো কিন্তু প্রায় রোদ চলে যাচ্ছে, হালকা হালকা রোদ আছে এখন, তো আমাদের এখনই চলে যেতে হবে। তো এই যে মাতৃমুখটা প্রথমে বলেছিলাম আপনাদেরকে যে মাতৃমুখটা মন্দিরে চূড়া রয়েছে, খুব মায়াবী একটা মাতৃমুখ। আসলে মায়ের মুখ তো সবসময় সুন্দর হয়, মাকে দেখলে আসলে মন প্রাণ সব কিছু জুড়ে যায়। মায়ের মুখ দর্শনে সকল কষ্ট মন থেকে ধুয়ে যায়, মনটা একদম শান্ত হয়ে যায়। তো মাঝে সাঝে আপনারাও যাবেন মন্দিরে, মনকে শান্ত করে আসবেন। মন যখন অশান্ত হয়ে যায় আসলে মন্দিরে গেলেই আসলে মনটা শান্ত হয়ে যায়। কারণ জগতের সব কিছু ছেড়ে যখন মায়ের কাছে যাবেন, দেখবেন জগতের সব দুঃখই ভুলে যাবেন, সব দুঃখ মায়ের পায়ে বিলীন হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলেই কিন্তু আরও অনেকটা সামনে এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা!